যাও সাথী যাও বেহেশতে পুরী, তোমায় নিতে হুরবালা, পথের মাঝে দাঁড়িয়ে আছে হাতে নিয়ে হে ফুলমেলা। অর্ধ পৃথিবী শাসন করিতেন যিনি ধুলির তক্তে বসি, খেজুরের পাতার প্রসাদ তোমার বারবার গেছে খুশি, খেজুরের পাতার প্রসাদ তোমার বারবার গেছে খুশি। শুধু আঙ্গুল হেলনে শাসন করিতেন এই জগতে, সেই শমশির মুহাম্মাদের চরণে দিয়েছেন ফেলি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওমরের এত পরিবর্তন, জিরো থেকে হিরো বানায় দিছে কিসের বদলতে? জোরে বলেন। বুবু যে হারে আমাদের যন্ত্রণা দিছে, ভাবছিলাম আমাদের বুবু মনে হয় তার বাপের দেশ ছেড়ে মনে হয় জীবনেও যাইব না, কিন্তু বুবু গেল গেল, দুপুরের টাইমে রান্না করা ভাতটাও খেয়ে যেতে পারলো না। জোরে বলেন ঠিক কিনা? ভালোভাবে কথাগুলো মনে রাখবেন। দেশ স্বাধীন দ্বিতীয় ভার্সন হওয়ার পর মনে মনে ভাবছিলাম বাকি জীবনটা বুঝি শান্তিতে কাটাইতে পারবো, কারণ বুবু তো তার স্বামীর বাড়িতে চলে গেছে গা, আমাকে কিছুদিনের জন্য শান্তিতে রাখবো। কিন্তু বুবু বাড়িতে থেকে যে অশান্তি করছে, আপনারাই উত্তর দেন, বলেন তো দেখি বুবু স্বামীর বাড়িতে গিয়া অশান্তি কমাইছে না বাড়াইছে? জোরে বলেন। বাবারে বাবা, বুবি বুবুর সৈনিকরা, এই জাতির নির্লজ্জ ছাত্রলীগের সন্ত্রাসীরা কত রূপে ফিরে আসলো, আরো যে কত রূপে ফিরে আসবে, সর্বশেষ বুবুর সৈনিকেরা ইসকন রূপে ফিরে আসছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু কিসসাতুল আউয়ালিন ওয়া মাউদিউল আখিরিন, আরবিতে একটা প্রবাদ আছে, পূর্বর ইতিহাস থেকে পূর্বর ইতিহাস থেকে পরবর্তীতে তোমরা শিক্ষা গ্রহণ করো। এখনো যারা নিজেদেরকে বুবুর সৈনিক বলে পরিচয় দেয়, তারা হয়তো জানে না তোমার নেত্রী কিন্তু গরম ভাতটা এক মুঠ খেয়ে তারপরে দেশ ছাড়তে পারে নাই। তোমরা আজকে যারা বুবুর নাম দিয়ে বুক উঁচায় চলো, তোমরা কিন্তু মৃত্যুর পরে কাফনে কাপড় নসিব হবে না, পদ্মা নদীটা ভেসে যাবে, কাফনের কাপড় তোমাদের নসিব হবে না, কাফনের কাপড় নসিব হবে। এজন্য কোরআনের মাহফিল থেকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, বাজ আ বাজ আ হর ইচ হাস্তি বাজ আ। আল্লামা ইকবালের কথা, জবে শিখা শিখার মধ্যে উনি একটা প্রবাদ, একটা লাইন বলেছেন, বাজ আ বাজ আ হর ইচ হাস্তি বাজ আ, ফিরে আসো ফিরে আসো, অন্ধকার থেকে কিসের দিকে ফিরে আসো?
আমি আপনাদের সামনে যে আয়াতটা তিলাওয়াত করেছি, এই আয়াতটাতে আল্লাহ তাআলা এই কথাটাই বলেছেন। কোথায় ফিরে আসার কথা বলছেন? তবে মুসলমান, আপনাদেরকে একটা কথা বলবো, বর্তমানে বাংলাদেশ যেই অবস্থানে আছে এটা বড় ভয়াবহ অবস্থান। আমি যখন কোরআন থেকে আলোচনা করব এগুলো বিষয় আপনাদেরকে দিক নির্দেশনা দিতে পারবো না, এজন্য আগেই বলে দিচ্ছি আপনাদেরকে, সাবধানতার সাথে প্রত্যেকটি কদম ফেলবেন, ভুলে গেলে চলবে না। আমরা হযরত উমরের সন্তান, ভুলে গেলে চলবে না। আমরা খালিদ ইবনে ওয়ালিদের সন্তান, আমাদের উত্তরস্বরে রক্ত দিয়ে ইসলামের কালেমাকে যারা জীবিত করেছে আমরা তাদের সন্তান। জিহাদ দেখে কখনো পিছপা হব না। আমরা এই দেশের সরকার সহ সকলকে বলতে চাই, যারা ইসকনকে মাঠে নামিয়ে এই দেশের স্বাধীনতা, মানুষের সার্বভৌমত্বকে নষ্ট করার চেষ্টা করতেছে, মনে রাখবা আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। এই দেশের এক চুল জমিন ভারতের দাদাদেরকে ছাড় দিব না, দিব না, দিব না, দিব না। ঠিক কিনা বলেন ভাইরা আমার, বন্ধুরা আমার? কিন্তু কখনো আপনার এলাকাতে কোনো হিন্দুর বাড়িতে আঘাত করব না, কারণ এটা ফাঁদ পেতেছে। এই ফাঁদে যদি আমরা পা দেই তাহলে আমাদেরকে সন্ত্রাসী তো এমনিতেই আখ্যায়িত করে দিয়েছে, আরো যদি এগুলো যদি হয় তাহলে আপনারা যদি যদি এরকম হাঙ্গামা করেন, আমরা কিন্তু ভারতের ফাঁদে কিন্তু পা দিয়ে ফেলবো। এজন্য আপনার বাড়ির আশপাশের হিন্দুদের বাড়িগুলো আপাতত কিছুদিনের জন্য আপনারা তাদের পাহারাদারি নিযুক্ত হয়ে যান। উপর থেকে অর্ডার এসেছে, তাদেরকে আমরা যথাযথ তাদেরকে কোরআনের তালিম দিব, কোরআনের আলো তাদের কাছে পৌঁছাবো। পৌঁছালে কি হবে? সাড়ে চোদ্দশো বছর পূর্বে যেই যুগ ছিল রসুলের জন্মের পূর্বে, বলেন ওই যুগকে যেন কিসের যুগ বলা হইতো? জোরে বলেন কিসের যুগ? জাহিলাতের যুগ। কিন্তু এই জাহিলাতের যুগ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাকের বদৌলতে মাত্র তেইশ বছরের জিন্দেগিতে খয়রুল কুরুন, সোনালী যুগ, আদর্শ যুগ হয়েছে কি হয়েছে না? আপনারা কি চান না যে আমাদের এই ছোট্ট বাংলাদেশ ওইরকম ওমরের মতো একটা সোনালী যুগ হোক, মদিনার মতো একটি সোনালী যুগ হোক? আপনারা কি দেখতে চান না? বলে হুজুর সোনালী যুগ দেখতে চাই, সব কিছু ঠিক আছে, কিন্তু মাগার কোরআনের পক্ষে ভোট দিয়ে কোরআনকে সংসদে প্রতিষ্ঠা করার সময় আমাদের ভোট কোরআনের প্রতীকে পড়ে না। দুঃখজনক হলে এটা সত্য, দুঃখজনক হলে এটা সত্য। এদেশের মানুষ কি করে জানেন? আম গাছ থেকে আপেল ফল খাওয়ার চেষ্টা করে।
আপনি ইসলামী দলকে সাপোর্ট করবেন না, অথচ এই দেশে আপনি শান্তিতে থাকতে চান। এগুলো কি আসলে মামার বাড়ির আবদার বলে আপনাদের মনে হয়? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এদেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, হলফ করে বলতে পারি, আল্লাহর কালাম ছাড়া, কোরআনের বিচার ছাড়া, কোরআনের শাসন ছাড়া এই দেশে কশ্চিন কালেও কোনোদিন শান্তি আসতে পারে না, কখনোই আসতে পারে না। কিন্তু আমরা কেন বারবার ভুলে গিয়ে এক দেশে দুই সাপের বিষরে কেন বারবার ক্ষমতায় বসাই? এর পিছনে যতগুলো কারণ আছে, আমি একটা কারণ মনে করি, সেটা হচ্ছে এই দেশের মানুষ আজ পর্যন্ত কোরআন কি জিনিস এটা আজ পর্যন্ত আমরা চিনি। যদি চিনতাম তাহলে কি কোরআন বাদ দিয়ে মুসলমান হয়ে কি অন্যদিকে দৌড় দিত? ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করেন। হযরত উমর একদিন ছাগলের পাল নিয়ে রাখালি করত ইসলাম কবুল করার পূর্বে। হযরত উমর উনি একদিন তার সৈন্য দল নিয়ে উনি সফর করতে করতে যাচ্ছেন মরুর প্রান্তর দিয়ে। হঠাৎ করে হযরত উমর দলের সমস্ত মানুষদেরকে নিয়ে দাঁড় করিয়ে চোখের পানি টলমল করে পড়ে। উপস্থিত লোকজন ডাক দেয় বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি কেন এখানে দাঁড়িয়ে হঠাৎ করে চোখের পানি ফেলেন? আপনার দাঁড়ানোর কারণটা কি আমরা জানতে পারি? হযরত উমর বলেন, আমি যখন জাহিলাতের যুগে যখন আমি যখন কাফের ছিলাম, মুশরিক ছিলাম, আমার আব্বা জান প্রত্যেক দিন সকালবেলা ছাগলের পালগুলো দিত আমাকে রাখালি করার জন্য। ছাগলের পালগুলো নিয়ে রাখালি করার জন্য মাঠে ময়দানে আমি বের হয়ে যাইতাম। মাঠে ময়দানে বের হওয়ার পর ছাগলের রাখালি করার জন্য আমি পাহাড়ের পাদদেশে দিক বিদিক জঙ্গলের মধ্যে ছোড়াছুড়ি করতাম। এবার আমি যখন দিন শেষে আমি যখন বাড়িতে ফিরে আসতাম, আমার আব্বা ছাগলগুলো গুনে দেখত। সকালবেলা যদি চল্লিশটা ছাগল দিয়ে আমাকে পাঠিয়ে দিত, বিকালবেলা এসে দেখি আমার বাড়িতে দুইটা ছাগল কম। আবার যখন ছাগলগুলো কলের মধ্যে উঠাই, আমি তাকে দেখি ছাগলগুলোর পেট আমি যথাযথভাবে ভরাইতে পারি নাই। আমার আব্বা জান আমাকে ভৎসনা করত, বকাবকি পড়তো, ও মোর, তুমি কি করবে, একটা ছাগলের রাখালি করার জন্য দিয়েছি, ছাগলগুলোকে পেট ভরে খাওয়াইতে পারো নাই, আবার দুইটা ছাগল হারায় ফেলছো, তোমার দ্বারা কোনোদিন কিচ্ছু হবে না, তোমার মতো নিকাম্য সন্তান থাকার চাইতে না থাকাই ভালো ছিল। ওমর বলেন, আমার আব্বা প্রত্যেক দিন আমাকে এরকম করে সন্ধ্যাবেলা বকাঝকা করত। আমি মনে মনে ভাবতাম আমি ওমরকে দিয়া বুঝি কোনোদিন ভালো কোনো কাজ হবে না। হযরত ওমর বলেন, কিন্তু আমি যেদিন কোরআনের ছায়াতলে আসলাম, বিশ্ব নবীর হাতে কালেমা পড়ে দীক্ষিত হইলাম, আল্লাহ তাআলা এত এত কপাল আমার খুলে দিয়েছে। ও সাহাবীরা দেখো দেখো, আজকে ওমরকে আল্লাহ তাআলা এত কবুল করেছেন, ওমর যেখানে হাত দেয় আল্লাহ তাআলা ওমরের হাতকে ফিরায় দেয় না। আল্লাহ তাআলা ওমরের হাতের বিনিময়ে আল্লাহ তাআলা কালেমার পতাকাকে সঙ্গে সঙ্গে উড্ডয়ন করে দেয়। যাও সাথী যাও বেহেশতে পুরী, তোমায় নিতে হুরবালা, পথের মাঝে দাঁড়িয়ে আছে হাতে নিয়ে হে ফুলমেলা। অর্ধ পৃথিবী শাসন করিতেন যিনি ধুলির তক্তে বসি, খেজুরের পাতার প্রসাদ তোমার বারবার গেছে খুশি, খেজুরের পাতার প্রসাদ তোমার বারবার গেছে খুশি। শুধু আঙ্গুল হেলনে শাসন করিতেন এই জগতে, সেই শমশির মুহাম্মাদের চরণে দিয়েছেন ফেলি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওমরের এত পরিবর্তন, জিরো থেকে হিরো বানায় দিছে কিসের বদলতে? জোরে বলেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। পৃথিবীর সমস্ত অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য আল কোরআনে একটা কিতাবই যথেষ্ট, একটা কিতাবই যথেষ্ট। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, দুঃখের বিষয় হচ্ছে এই দেশের একশো পার্সেন্ট মুসলমানের মধ্যে কমপক্ষে নব্বই ভাগ মুসলমানই কোরআন শরীফ পড়তে পারে না, পড়তে পারলেও শুদ্ধ করে পড়তে পারে না। আপনি বলেন, আপনি একজন মুসলমান, আপনার বিবেককে প্রশ্ন করেন, আমার হাতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এদেশের মধ্যে মোবাইলওয়ালা মানুষ নাই এরকম মানুষ কি খুঁজে পাবেন? জোরে বলেন, আছে? আরে বাবা, একটা আশি বছরের বৃদ্ধা চাচা মুরব্বী হয়ে গেছে, তার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল। বলি, চাচা এই বুড়াকালে অ্যান্ড্রয়েড মোবাইল আপনি টেপেন, আপনার চোখের পাওয়ার ঠিক আছে? কই বাবা একটু দেখি টেখি চলে আর কি। বলে বাবা আমি তো কিনি না, এই যে পোলাই একটা আমেরিকা বিদেশে তাকে হেঁটে দিছে। এই চাচাও ফেসবুক বোঝে। আপনি কি ভাবছেন? এই চাচাও মেসেঞ্জার বোঝে, ইউটিউব বোঝে, ইউটিউবে সার্চ দেওয়া জানা পারে। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে এই মোবাইল যে চলে এটাতে ভাষা এই দেশীয় ভাষা না ভিনদেশি ভাষা? জোরে বলেন, জোরে আওয়াজ করে বলেন, কোন দেশি?
পশ্চিমাদের ভাষা ইংরেজিতে, কিন্তু চাচা জীবনেও স্কুলের দরজায় জানে নাই। উনি ফেসবুক বোঝে, উনি মেসেঞ্জার বোঝে, উনি ইউটিউব বোঝে, উনি ডিলেট বোঝে, উনি ফরম্যাট বোঝে, উনি ক্যামেরা বোঝে, উনি সব বোঝে, সব পড়তে পারে চাচা ওই দিকে টনটাই। কিন্তু চাচা কোরআন শরীফের এক লাইনও পড়তে পারে না। এক লাইন পড়তে তার মধ্যে দশ বার আসার খায়। বলেন আছে না নাই? জোরে বলেন, সত্য বললাম না মিথ্যা বললাম? জোরে আওয়াজ দিয়ে বলেন, সত্য বললাম না মিথ্যা বললাম? কিন্তু আল্লাহ যদি কিয়ামতের দিন বলে, চাচা তুমি কোরআন পড়তে পারো নাই, খালি সূরা ফাতিহা দিয়া তাও তিন জায়গায় ভুল, সূরা ইখলাস পড়ছো দশ জায়গায় ভুল, নামাজ পড়ছো নামাজ তো হয় নাই। চাচা কইব, আল্লাহ আমি তো লেখাপড়া জানতাম না, কিছু পারি না। এখন আল্লাহ যদি ওই সময় ক্যামেরাতে যদি দেখায় যে দেখো কোরআন তো পড়তে পারো নাই, কিন্তু মোবাইলের মেসেজ অপশন ডিলেট ফাংশন বিনদেশি ভাষা, এটা কেমনে বুঝছো? তখন কি উত্তর দিবেন? কি উত্তর দিবেন? চিন্তা করেছেন কখনো? আপনি মুসলমানের সন্তান হয়ে কোরআন পড়তে পারেন না, আপনি মুসলমানের সন্তান হয়ে কোরআন পড়তে পারেন না। আপনার তো ওই জায়গায় গিয়া ডুইবা মারা দরকার যেখানে পানি নাই। আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, শুধু আপনি কেন, আপনি তো কোরআন পড়তে পারেন না, আপনার সন্তানটাকেও কোরআনের মাদ্রাসায় দিয়া কোরআন শিখাইতে পারেন নাই, আপনার নাতিটাকে পারেন নাই, আপনি কিয়ামতের দিন কি জবাব দিবেন আপনি কখনো চিন্তা করেছেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করেন, কথা তিক্ত হলে সত্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে হাদিসের মধ্যে বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি যদি দুনিয়াতে ততদিন পর্যন্ত ভালো থাকবে, ততদিন পর্যন্ত সুখে থাকবে, যতদিন পর্যন্ত তোমরা কোরআনকে আঁকড়ে ধরবে। মনে রাখবে, আমি রসুল তোমাদের কাছে দুইটি আমানত রেখে গেলাম, এই দুইটি আমানতের যদি হিফাজত তোমরা করো তাহলে তোমরা ভালো থাকবে। এক নাম্বার, তারাকতু ফিকুম আমরাইনি লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহ। এক নাম্বার হচ্ছে আল্লাহর কালাম, দুই নাম্বার রাসূলের সুন্নাত। আজকে মানুষ, আমরা মুসলমান এত অপদার্থ হয়েছি, আল্লাহর আল্লাহর কালামও পড়তে পারি না, রসুলের হাদিস আর সুন্নতের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। ইমামে আবু আসিম কুফি রহমাতুল্লাহি আলাইহির জবান দিয়ে মাঝে মধ্যে যখন কথা বলতো, মানুষের মুখ থেকে সাধারণত দুর্গন্ধ বের হয়, কিন্তু আবু আসিম কুফি রহমাতুল্লাহি আলাইহির জবান দিয়ে যখন কথা বলতো তখন মেশক আম্বরের মতো ঘ্রাণ বের হইতো। সুবহানাল্লাহ জোরে বলেন।
লোকজন মাঝে মধ্যে জিজ্ঞাসা করত, আবু আসিম কুফি, আপনার মুখ থেকে যে সুন্দর ঘ্রাণ বের হয়, এই ঘ্রাণটার কারণ কি আমরা একটু জানতে চাই। আবু আসিম কুফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার মুখের ঘ্রাণের কথা আমি তোমাদের কাউকে বলতে পারবো না। একদিন আবু আসিম কুফি রহমাতুল্লাহি আলাইহির খাদেম আবু আসিম কুফি রহমাতুল্লাহ আলাইকে ডাক দেয়া বলে, আবু আসিম কুফি, আজকে যদি আপনি যদি আমার কাছে এই গোপন রহস্য যদি না বলে দেন, আমরা কিন্তু কেউ কিন্তু আজকে আপনাকে ছাড়বো না, যে করে হোক আপনাকে বলতে হবে। আবু আসিম কুফি বলে, না না না, আমি বলতে পারবো না। আবু আসিম কুফিকে এবার ঘরের মধ্যে নিয়ে খাদেম বলে, আজকে যে কোনো মূল্যে হোক আপনার থেকে শুনবো, তারপরে আমি আপনাকে ছাড়বো। আপনার মুখ থেকে মানুষের দুর্গন্ধ আসার বদলতে সুগন্ধ কোথায় থেকে আসে? আবু আসিম কুফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি বেশি বেশি করে সুন্দর করে কোরআন তেলাওয়াত করি। এই কোরআন তেলাওয়াতটা দুনিয়ার মানুষের কাছে যেমন প্রিয়, রহমাতুল্লিল আলামিন মদিনার মরুদুলালের কাছেও তেমনই প্রিয়। বলে, একদিন আমি রাত্রিবেলা কোরআন তেলাওয়াত করে আমি বিছানার মধ্যে ঘুমায় পড়ছি। ঘুমানোর পর ঘুমের মধ্যে রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবী রহমত মদিনার মরিদুলাল স্বপ্নের মধ্যে আমি আবু আসিম কুফির সাথে সাক্ষাৎ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল হাদিসের মধ্যে বলেন, মান রাআ ফিল মানামি ফাকাদ মার রাআনি। যদি কোনো ব্যক্তি যদি স্বপ্নে যদি আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি স্বপ্ন দেখে, তাহলে ওই ব্যক্তি সত্যই সত্যই আমি রসুলকে স্বপ্ন দেখে। স্বপ্নের মধ্যে কোনোদিনও শয়তান আল্লাহর রূপ ধরে বলতে পারবে আমি আল্লাহ, আমি আব্দুল কাদের জেলানি, আমি অমুক তমক তমক। কিন্তু আল্লাহ তাআলা বিশ্বনবীকে সম্মানিত করতে গিয়া এমন একটা সফটওয়্যারের মধ্যে লক দিয়েছেন, শয়তান জীবনেও কোনোদিন এই কথা স্বপ্নের মধ্যে বলতে পারবে না আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু লাহু ফি সুয়ারি। আল্লাহ তাআলা শয়তানের জন্য আমার নবীর সুরত ধরাটাকে আল্লাহ তাআলা কিয়ামতের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। শয়তান জীবনে রসুলের সুরত কি ধরতে পারবে না। তবে মজার ব্যাপার হচ্ছে, যদি কোনো ব্যক্তি যদি কোনো মতে যদি একবার আল্লাহর নবীকে স্বপ্ন দেখে, রসুল বলেন হারামাল্লাহু জাসাদাহু আলান নার, আমি আল্লাহ তাআলা ঘুমের মধ্যে হোক আর জাগ্রত হোক, যে ব্যক্তি ঈমান অবস্থায় আমি রসুলকে দেখলো, তার বডিটা আল্লাহ তাআলা সারা জীবনের জন্য জাহান্নামের আগুনের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিবে। যারা বলেন সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করেন, আবু আসিম কুফি ওনার কত বড় খোশনসিব, স্বপ্নের মধ্যে মদিনার মরুদুলালের সাথে তার সাক্ষাৎ হয়ে গেছে। ভাই আমার, বন্ধুরা আমার, আবার মরুদুলাল এসে ডাকতে বলে, আবু আসিম কুফি, তুমি এত সুন্দর করে কালামে পাক তিলাওয়াত করো, তোমার তিলাওয়াত শোনার জন্য আজকে আমি চলে আসছি, তুমি একটু তিলাওয়াত করো দেখি। আল্লাহু আকবার জোরে বলেন। স্বপ্নের মধ্যে কোন ব্যক্তি কোরআন তিলাওয়াত শুনতে চায়? আল্লাহ তাআলা যে ব্যক্তির উপর কোরআনে কারিমকে নাজিল করছেন সেই শুনতে চায়। আবু আসিম কুফি বলে, রহমাতুল্লিল আলামিন, আমি আপনাকে কেমন করে আমি কোরআনে পাক থেকে তিলাওয়াত শোনাবো? কারণ যেমন মানুষ আমার কাছে কোরআনের তিলাওয়াত শুনতে চায়, যেই মানুষটার উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে তার সামনে কেমনে তিলাওয়াত করি? রাসূল বলেন, আবু আসিম, তোমার তেলাওয়াত এত সুন্দর, তুমি জানো না, তোমার কালামে পাক তেলাওয়াত শোনার জন্য তোমার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা সকাল বিকাল সিরিয়াল লেগে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু আসিম কুফি বলে, ঠিক আছে রাসূলুল্লাহ শোনাই। আবু আসিম কুফি বলেন, আমি এবার কালামে পাক থেকে তেলাওয়াত শুরু করলাম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها। আল্লাহু আকবার বলেন। এবার আবু আসিম কুফি যখন কোরআনে পাকগুলো তিলাওয়াত করতে থাকে, আবু আসিম কুফি বলেন, কোরআনের তেলাওয়াতের সুরগুলো যখন মধুর সুরে ভাসতে ছিল, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন দৌড়ায় আইসা আবু আসিম কুফির ঠোঁটের মধ্যে কুদরতি জবান দিয়ে একটা চুমা লাগাই দিলেন। আল্লাহু আকবার বলেন। কি খুশনসিব আবু আসিম কুফি, যে ব্যক্তি জবান দিয়ে যদি কোনো মানুষের জন্য কিয়ামতের দিন সুপারিশ করে, যত বড় পাপী হোক আল্লাহ তার নামে জান্নাত লেখা দিবেন। সুবহানাল্লাহ বলেন। রহমাতুল্লিল আলামিন যার জবান দিয়ে তেষট্টি বছরের জীবনে কোনোদিনও একটা মিথ্যা কথা বলে নাই, যার জবান দিয়ে কোনোদিন তেষট্টি বছরের জীবনেতে কোনোদিন কোনো মানুষকে গালি দেয় নাই, যার জবান দিয়ে বলতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি হয় না। রহমাতুল্লিল আলামিন আবু আসিম কুফির ঠোঁটের মধ্যে সুমা লাগাই দিল। কিসের বরকতে? জোরে বলেন, জোরে বলেন, কিসের বরকতে? কোরআনের বরকতে। আবু আসিম কুফির এবার ঠোঁটের মধ্যে যখন আল্লাহ নবী চুম্বন লাগায় দেয়, রহমাতুল্লিল আলামিনের ঠোঁটের চুম্বনের বদৌলতে ওই দিন থেকে আবু আসিম কুফির মুখ দিয়ে দুর্গন্ধর বদলে জান্নাতি সুঘ্রাণ বের করে দিছে। তাহলে চিন্তা করেন যে আবু আসিম কুফি তিলাওয়াত করে, ওই যদি তিলাওয়াত করে, একজন আবু আসিম কুফিকে যদি আল্লাহ নবী এসে চুম্বন করে, আপনি আমি তিলাওয়াত করলে বুঝি ফেরেশতারা জমা দিব না? জোরে বলেন, দিবে কি দিবে না? কিন্তু আফসোস, পুরা কবার মুসলমান দুনিয়ার সব বই পড়তে পারে, কিন্তু কোরআনে মাজিদ পড়তে পারে না। এই জন্য এটা কোরআনের দ্বিতীয় বৈশিষ্ট্য। তৃতীয় নম্বরের বৈশিষ্ট্য হচ্ছে কোরআনে কারীম তিলাওয়াত মানুষ যত করবে, জীবনে কোনোদিন মানুষের কাছে কোরআনে কারীম পুরান হবে, মানুষের তৃপ্তির বাইরে চলে যাবে, এরকমটি কোনোদিন হবে? কোরআনে পাক কোনোদিন কয়েকটি জিনিস মানুষের কাছে কখনো অতৃপ্ত হয় না। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে কালামে পাক তিলাওয়াত মানুষ যত শুনবে, মানুষের জীবনেও কোনোদিন অতৃপ্ত আসবে। আপনাদের মসজিদের ইমাম সাহেব সারা জীবন সূরাতুল ফাতিহা পড়েছে, কোনোদিন কি বলেছেন হুজুর সূরায়ে ফাতিহা বাদ দিয়ে আপনি নামাজ পড়ান, এটা পুরান হয়ে গেছে আর ভাল লাগে না? হয়েছে কোনোদিন? যারা বলেন হয়েছে কোনোদিন? হ্যাঁ, ইমাম সাহেব যদি বারবার যদি এক সূরা দিয়ে নামাজ পড়ায়, তাইলে কিছু মানুষ আছে অটো রেডি দাঁড়ায় থাকে, ইমাম সাহেবের কোন ভুল দ্বারা দেয়। আপনি ইমাম সাহেব এক সূরা বারবার পড়েন, আপনি কি আর কিছু সূরা পারেন না? জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এদেশের মানুষ এত বড় মূর্খ, একজন ইমাম আপনার আখেরাতের সামানা নিয়ে নিজের মাথার উপর নিয়ে ইমামতের মুসল্লায় দাঁড়ায়, আর মুসল্লি থাকে কেমনে ইমামের পিছনে বাঁশ দিয়ে চাকরি খাওয়া যায়, আছে না নাই? আল্লাহর নবী সাহাবী একজনকে পাঠায় দিছেন যুদ্ধের ময়দানে, সেনাপতির দায়িত্ব পালন করে দিছে। এবার সেনাপতি যুদ্ধের ময়দানে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করে। মাগরিব নামাজে নামাজ পড়াইতে গিয়াও ইমাম সাহেব সূরাতুল ইখলাস দ্বিতীয় রাকাতে পাঠ করে, ঈশার নামাজ পড়াইতে গিয়া তাও সূরাতুল ইখলাস পাঠ করে, ফজর নামাজে যখন নামাজের ইমামতি করে তখনও সূরা ইখলাস পাঠ করে। সাহাবীরা চিন্তা করে, আল্লাহর নবী এমন একজন মানুষকে আমাদের নেতা বানায় দিছে যে আর কোনো সূরা পারে না, খালি কুলহু সূরা দিয়ে নামাজ পড়ায়। যারা বলেন আমাদের দেশে যদি ইমাম সাহেব বারবার সূরাতুল ইখলাস দেয়া যদি নামাজ পড়ায়, তাহলে মুসল্লিরা সমালোচনা করবে কি করবে না? জোরে বলেন যে আমাদের ইমাম সাহেব আর মনে হয় কোনো সূরা পারে না, খালি সূরাতুল ইখলাস দিয়ে বারবার নামাজ পড়ায়। আল্লাহর বান্দা সূরাতুল ইখলাস দিয়ে বারবার নামাজ পড়ায়। সাহাবীদের মনে মনে খালি রাগ, এই দেখো এমন একজন মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর পয়গাম্বার আমাদের ইমাম বানায় পাঠাইছেন, যে লোকটা তিনটা জাহিরি কিরাতের মধ্যেই সূরা ইখলাস পড়ে। আমার মনে হয় এই ইমাম সাহেব আসরের নামাজে আর জোহরের নামাজে মনে হয় খালি কুলু সূরাই পড়ে, আর কোনো পুরা পড়ে না। মনের মধ্যে খুব আটকে রাখছে। যুদ্ধ শেষ করে যখন বিশ্বনবীর দরবারে যখন ফিরে আসছে, এবার বিশ্বনবীর দরবারে এসে আল্লাহর নবীর কাছে বিচার দেয়, আল্লাহর নবী এমন একজন মানুষকে আমাদেরকে আপনি নেতা করে বানিয়ে দিয়েছেন যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শুধু সূরাতুল ইখলাসই পাঠ করে, অন্য কোনো সূরা পারে না। আল্লাহ নবী বললেন, আসলে তো তোমাদের অভিযোগটা মেনে নেওয়ার মতো, কারণ কোরআনে কারিমের মধ্যে এত এত সূরা থাকতে আমার সাহাবী কেন বারবার সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইলো, বিষয়টা তো একটু জানা দরকার। এবার রহমাতুল্লিল আলামিন ওই সর্দার নেতা সাহাবীকে ডাক দেয়, বলে, সাহাবী তুমি কেন বারবার সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াইছো, তোমার কাছে কি আর কোনো সূরা মুখস্থ নাই? সাহাবী ডাক দেয় বলে, রাসূলুল্লাহ, আমার কোরআনের অনেক জায়গায় মুখস্থ আছে, কিন্তু আমি সূরাতুল ইখলাসকে আমি দুইটি কারণে বেশি বেশি করে তিলাওয়াত করি। জোরে বলেন কয়টি কারণ? জোরে বলেন কয়টি কারণ? দুইটি কারণ। এক নাম্বার, সূরাতুল ইখলাস আমি এই জন্য তিলাওয়াত করি, এর মধ্যে দুইটি নাম আছে আল্লাহর, যে দুইটি নাম আমার কাছে বড় প্রিয়। এক নাম্বার হচ্ছে আল্লাহু আহাদ। সবাই জোরে বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। প্রথম দুইটি আয়াতের মধ্যে আল্লাহর দুইটি নাম, একটি আহাদ আর একটি সামাদ যুক্ত করে দিয়েছেন তিনি কে? আহাদ আর সামাদ। ফেরেশতা সাহাবী ডাক দেয়া বলে, রাসূলুল্লাহ, আল্লাহর এই দুইটি নামের কারণে সূরাতুল ইখলাস আমার বেশি পছন্দ, যার কারণে আমি নামাজের মধ্যে বারবার সূরাতুল ইখলাস পাঠ করি। এক কবি বলেন, আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানুল মুলকু তুগুই সাজাওয়ারে খোদাই, লিমানিল মুলকু তুগুই সাজাওয়ারে খোদাই, লিমানিল মুলকু তুগুই সাজাওয়ারে খোদাই। এই কথা আলোচনা চলতে চলতে হাদিসের মধ্যে তাফসীরের মধ্যে বর্ণনা করেন, দেখেন যে জিবরাইল আমিন ফেরেশতা রুহুল মালাইকা আল্লাহর নবী ফেরেশতাদের দরবারের মধ্যে হাজির হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা আগমন করছেন। এখন ফেরেশতা এসে বলে, আল্লাহর নবী আপনার যে সাহাবী সূরাতুল ইখলাসকে এত মহব্বত করে, তাকে সুসংবাদ শোনায় দেন, আল্লাহ তাআলা এই সূরাতুল ইখলাসের বদৌলতে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার নামে ভিআইপি জান্নাত আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সূরাতুল ইখলাস আমাদের কাছে কি সূরা? ছোট সূরা। কি সূরা? ছোট সূরা। ইমাম সাহেব সূরাতুল ইখলাস দেন নামাজ পড়লে মানুষ কটাক্ষ করে। আচ্ছা বলেন তো দেখি, সূরাতুল ইখলাস যদি কোনো মানুষ তিনবার বিসমিল্লাহ সহকারে যদি তিলাওয়াত করে, একটি কোরআন খতমের সওয়াব লিখে দেন, তিনি কে? এটা হচ্ছে কোরআনের একটা অনন্য বৈশিষ্ট্য। যত তিলাওয়াত করবে কোনোদিন মানুষের কাছে পুরাণ হয়। চার নম্বরের বৈশিষ্ট্য হচ্ছে, পৃথিবীতে যত গ্রন্থ আছে কোরআনে কারীমের মতো এত পঠিত কোনো কিতাব আর পৃথিবীতে একটাও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এত পঠিত কিতাব নাই। কত পঠিত? ইমামে আবু হানিফা একদিন একজন এক জায়গায় বসে গালিগালাজ করতেছে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ বলেন, তুমি এই জায়গায় বসে গালিগালাজ করো না, বকা দিও না। তুমি জানো তুমি যেই জায়গায় বসে তুমি তোমার জবানের খেয়ানত করতেছো, ওই জায়গাতে বসে আমি ছয় হাজার বার কোরআনে কারীমের তিলাওয়াতের খতম করেছি। যেটা বলেন সুবহানাল্লাহ। ছয় হাজারটা কোরআনের খতম আপনার জীবনের হায়াত দিয়ে আপনি দেশ শেষ করতে পারবেন? এটা তো ইমাম আবু হানিফার কথা বললাম। সাহাবীরা তো এক রাতের তাহাজ্জুদের নামাজের মধ্যে, দুই রাকাতের নামাজের মধ্যে কোরআনের খতম করে ফেলত। আল্লাহু আকবার, আল্লাহ।